বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 10 January 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা বাংলাদেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর কে কোন জেলাতে কত টাকা দরে রেডি মুরগি বিক্রি করছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে ইনশাল্লাহ। প্রথমে যে কথাটি বলবো, জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আর যাদের বাচ্চার প্রয়োজন, শুধুমাত্র মিশরীয় ফার্মের বাচ্চা যাদের প্রয়োজন, তারা রংপুর হ্যাচারির মালিক আব্দুল মালিক ভাইকে কল দিলে উনি এ গ্রেডের সুলভ মূল্যে বাচ্চা, মিশরি অরিজিনাল মিশরি ফার্মের বাচ্চা আপনাদের দিবেন। প্রত্যেক পিস বাচ্চাতে ভিডিও থেকে কল দিলে 2 থেকে 3 টাকা শুধুমাত্র প্রান্তিক খামারিদের জন্য উনি এই ব্যবস্থা, স্পেশাল ছাড়ের ব্যবস্থা করছেন। আমার এই ভিডিও থেকে ওনাকে কল দিলে যে ভাই একটা ভিডিও থেকে আপনাকে কল দিচ্ছি, ভিডিও দেখা, তাহলে উনি প্রত্যেক পিস বাচ্চাদের 2 থেকে 3 টাকা কম নেবেন। এটা হলো আপনার স্পেশাল ছাড় যেটা বলে, সেটা হলো প্রান্তিক খামারিদের জন্য। এটা কোনো ব্যবসায়ীদের জন্য উনি করেন নাই, উনি শুধুমাত্র প্রান্তিক খামারিদের জন্য এই ছাড়ের ব্যবস্থা করছেন। ওনার নাম্বার ডিসপ্লেতে আমি দিয়ে দেবো, ওখান থেকে নাম্বার সংগ্রহ করে ওনাকে কল দিবেন, ইনশাল্লাহ উনি সুলভ মূল্যে বাচ্চাগুলো আপনাদের দিবেন। আজকে ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা, বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 275 থেকে 280 টাকা, সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা, শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 162 থেকে 167 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা, পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। আজ বগুড়া পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা, নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 295 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 295 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। আজ বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 295 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 295 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 295 টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। আজ পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। আজ রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা।